গৃহযুদ্ধে জর্জরিত myanmar, আরাকান আর্মির দাপটে কোণঠাসা হয়ে আছে জান্তা সরকার। এরই মাঝে মানবিক করিডোরকে ঘিরে নতুন এক উত্তেজনা সৃষ্টি হয়েছে myanmar ও বাংলাদেশের মাঝে। দাবি করা হচ্ছে এই মানবিক করিডোরকে ঘিরেই যুদ্ধে জড়ানোর আশঙ্কায় রয়েছে দুই দেশ। ইতিহাস বলছে অতীতে যারা মানবিক করিডোর দিয়েছে তাদের শেষ পরিণতি হয়েছিল ভয়াবহ। তবে শেষ পর্যন্ত যুদ্ধ হলে বাংলাদেশের বিরুদ্ধে কতক্ষণ টিকবে myanmar, কতটা শক্তিশালী তাদের সামরিক বাহিনী? মানবিক করিডোর নিয়ে চলছে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড়। অনেকের ধারণা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়া মানে ভবিষ্যতে bangladesh myanmar যুদ্ধ নিশ্চিত। কারণ এ পর্যন্ত পৃথিবীর যে কয়টি দেশ মানবিক করিডোর দিয়েছে তাদের কারো পরিণতি সুখকর ছিল না, বরং রক্তের বন্যার উপর দিয়ে বন্ধ করতে হয়েছে এসব মানবিক করিডোর। তাছাড়া বাংলাদেশ মিয়ানমারের সমস্যাটি শুধু মানবিক করিডোর নিয়েই নয়, বরং সীমান্ত উত্তেজনা, সন্ত্রাসবাদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠী নিয়েও সবকিছু দিক বিবেচনা করলে বর্তমানে দেশ দুটির সম্পর্ক তলানিতে। আর এই আশঙ্কা থেকে ধারণা করা হচ্ছে পরবর্তী যুদ্ধ হয়তো বেঁধে যেতে পারে বাংলাদেশ মিয়ানমারের মাঝে। তবে যুদ্ধে জড়িয়ে গেলে কে এগিয়ে থাকবে এই নিয়ে চলছে আলোচনা। পরিসংখ্যান বলছে বাংলাদেশ ও myanmar দুটি দেশই সামরিক শক্তির দিক দিয়ে কাছাকাছি অবস্থানে, বরং মিয়ানমারের থেকে সামরিক শক্তিতে বাংলাদেশ কিছুটা এগিয়ে রয়েছে। বিশ্বের কোন দেশের সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে থাকে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান Global Fire Power. Global Fire Power Index অনুযায়ী মিলিটারি পাওয়ারের দিক দিয়ে মিয়ানমারের থেকে দুই ধাপ এগিয়ে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম, সেখানে মিয়ানমারের অবস্থান সাঁইত্রিশতম। সামরিক শক্তির বৃদ্ধির অন্যতম কৌশল হলো প্রতিরক্ষা বাজেট বাড়ানো। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বাজেটের একটা বিশাল অঙ্ক ব্যয় করে প্রতিরক্ষা বাজেটের পেছনে। যে দেশ তাদের প্রতিরক্ষা বাজেটে যত বেশি টাকা ব্যয় করে সে দেশ সামরিক শক্তিতে তত এগিয়ে। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দ্বিগুণেরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় প্রায় সাড়ে চার লাখ কোটি মার্কিন ডলার। অন্যদিকে মিয়ানমারের বাৎসরিক প্রতিরক্ষা বাজেট ছিল দুশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। যেহেতু myanmar ও বাংলাদেশ দুই দেশেরই সমুদ্র সীমান্ত রয়েছে, তাই যুদ্ধের ক্ষেত্রে দুই দেশের নৌশক্তি অতি গুরুত্বপূর্ণ খাত। নৌশক্তিতে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে myanmar. গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে দেশটির নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট দুইশো বত্রিশটি যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধজাহাজ রয়েছে একশো আঠারোটি। এক্ষেত্রে ফ্রিগেট ও করভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যায় মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে সাতটি ফ্রিগেট ও ছয়টি করভেট। এদিকে মিয়ানমারে রয়েছে ছয়টি ফ্রিগেট ও তিনটি করভেট। এছাড়া মাইন ওয়ারফেয়ার ক্রাফট এবং বাণিজ্যিক নৌযানের দিক দিয়ে মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। তবে সাবমেরিনের সংখ্যায় আবার myanmar এগিয়ে রয়েছে। দেশটির নৌবাহিনীর কাছে এখন পর্যন্ত তিনটি সাবমেরিন রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি। যদিও myanmar ও বাংলাদেশের কারো কাছে বিমান ও হেলিকপ্টারবাহী কোনো রণতরী নেই। এটি ছিল বাংলাদেশ মিয়ানমারের মধ্যে বিশ্বতে সামরিক শক্তির তুলনা। যদিও বিশ্লেষকদের ধারণা বর্তমানে দেশ দুইটির মাঝে যুদ্ধের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবুও দুই দেশের সীমান্ত উত্তেজনা, কূটনৈতিক উত্তেজনা এবং রোহিঙ্গা সমস্যা হয়তো অদূর ভবিষ্যতে খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে। এদিকে এশিয়ার দেশগুলোকে নিয়ে প্রতি বছর এশিয়ান মিলিটারি স্ট্রেংথ দুই হাজার পঁচিশ শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় এই মহাদেশের পঁয়তাল্লিশটি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান সতেরোতম, আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। বিভিন্ন সমরাষ্ট্রের সংখ্যায় myanmar এবং bangladesh কাছাকাছি অবস্থান করলেও প্রশিক্ষণ এবং যুদ্ধ ক্ষমতায় বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্যরা অনেকটা এগিয়ে আছে বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া ও প্রশিক্ষণে অংশ নেন, এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ শান্তিরক্ষা বাহিনীর তালিকায় বাংলাদেশ সবসময় উপরে থাকবে। তাই দক্ষতা এবং সক্ষমতা বিবেচনা করলে myanmar আর্মির থেকে বাংলাদেশ আর্মি অনেক এগিয়ে রয়েছে। তাই ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে যদি myanmar bangladesh মুখোমুখি লড়াই করে, তাহলে প্রথম দশ মিনিটের মধ্যেই মিয়ানমারের বড় ধরনের হামলা করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিবে বাংলাদেশ। যেভাবে ভারতের হামলার জবাব দিতে পাকিস্তান সময় নিয়েছিল মাত্র কয়েক মিনিট, একই কায়দায় বাংলাদেশও আক্রমণ চালিয়ে কোণঠাসা করতে পারে মিয়ানমারকে। অবশ্য মিয়ানমারের অসামান্য সামরিক দিক বিবেচনা করলে সমানে সমানে লড়াই হবে দুই দেশের।